Hello guys, welcome back to my video. So আজ তোমাদের সাথে শেয়ার করব দিদির বিয়ের ভিডিও। তোমরা দেখেছো, যারা দেখোনি ওপরের আই বাটনে দেখো বিয়ের ভিডিও লিঙ্ক দেখতে পারবে, ওখানে ক্লিক করে দেখে নাও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়ের পরের দিন আমরা কী কী করেছি সেগুলো। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমি এই ফুলগুলো গুছিয়ে রাখছি, কারণ ফুলগুলো অনেক ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, তাই ভাবছি এগুলো গুছিয়ে রেখে দিই। আর এর মধ্যে সবাই বুক করে রেখেছিল কে কোনটা ইউজ করবে, আর তার জন্য আমি গুছিয়ে একবারে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। যদি ইউজ করতে পারি তাহলে ইউজ করা যাবে আবার, না হলে কিনে আনতে হবে। একমাত্র আমি একদম ভদ্র ভালো মেয়ে, এরাও ভদ্র কিন্তু ফোন ঘাটে, ভীষণ ফোন ঘাটে, আমি বাদে, ঠিক আছে, আমি শুধু ভিডিও করি।
স্মোকি I করতে পারিস?
হাই কর। আমি তো ফোন ঘাঁটি না, তাই আমার সময় কাটছিল না, তাই এদেরকে দিয়ে ভিডিও করাচ্ছিলাম। সারাদিনটা এরকম ভুজুং ভাজুং করে কেটে গেল। তারপর সন্ধ্যার সময় দেখি এখানে তত্ত্ব সাজানো চলছে, আর কি সুন্দর করে তত্ত্ব সাজাচ্ছে, তাই একটুখানি ভিডিও করে নিলাম। দেখো অনেক কিছু আছে এখানে তত্ত্ব সাজানোর জন্য। তো চলো আজকে এতটুকুই, তোমাদের সাথে কালকে দেখা হবে, মানে রেডি হয়ে আমরা যখন তত্ত্ব নিয়ে বেরোবো তখন।
চলো চলো চলো, আমি নিয়ে রাস্তায়
দেখো আমরা যারা যারা হাতে তত্ত্ব নিয়েছি তারাই দাঁড়িয়ে আছি, আরও অনেক মানুষ গিয়েছে, তারা বাসে উঠে সিট ধরে বসে আছে। তো যাই হোক, এই হচ্ছে বাস চলে এসছে। অবশ্য আমরা কিন্তু একটু জায়গা পাইনি, কারণ আমরা মানে বাসের সামনে দাঁড়িয়েও ফটো তুলছিলাম। তো সিটে না পেলেও কোনো অসুবিধা নেই, কারণ কিছুটা দূরে গেলেই দিদির শ্বশুরবাড়ি। তো যাই হোক, আমরা এখন সবাই যাচ্ছি দিদির শ্বশুরবাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি দিদির রুমে, খাটটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমরা একটু আয়না দিয়ে মুখ দেখে বাইরে চলে এসেছি। আর আজকে পুরো ভিডিওটাই ভয়েস ওভার করছি, কারণ বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে গান বাজে, তাই আমি চাই না আমার এই এত কষ্টের জিনিসটাতে কপিরাইট দিয়ে দিক। ইউটিউব খুব ভালোবাসে তো সবাইকে, ফুটুস
ফুটুস করে একটা কপিরাইট দিয়ে দিলে আমার পুরো ভিডিওর 12টা বেজে যাবে। তাই আমি চাই না এখানে যে অরিজিনাল ভয়েসগুলো ছিল সেগুলো আমি দিই, তাই পুরো ভিডিওটাই ভয়েস ওভার করছি। আর এখানে দেখো ফটো তোলার ইয়ে চলছে এখন। তো সবাই সুন্দর পোজ দিয়ে ফটো তুলছে, মা, মাসি। আর এই ফটো ফ্রেমটা জাস্ট ওয়াও। তারপরে আমরাও কিছু ফটো তুলেছি, আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার জানি না মনে ছিল না আর। তো যাই হোক, তোমাদের সাথে আবার নেক্সট দিন শেয়ার করছি, ঠিক আছে? তো নেক্সট দিনে দেখো আমরা কিছু ফটো শেয়ার করলাম। আর নেক্সট দিন আমরা কামরাঙা চুরি করতে বেরিয়েছিলাম। আসলে আমরা বলেই মানে নিতে চাইছিলাম, কিন্তু সেই বাড়ির মহিলা একটু মেন্টাল প্রবলেম আছে। তো যাই হোক, আমরা তারপরে সেখান থেকে নিতে পারিনি। তাই আমরা একটা পাশে বৌদির বাড়ি ছিল, ওই বৌদির বাবার বাড়িতে আমরা এসে কামরাঙা নিচ্ছি। তো আমাদের কামরাঙা চুরির ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট ভিডিও এই নেক্সট ভিডিওতে দেখতে পাবে।
Bye bye.